সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানাধীন চান্দাইকোনা বাজারস্থ Ultracare digital diagnostic and consultation সেন্টারের সামনে থেকে ৯৯০ পিস নেশাজাতীয় বুপ্রেনরফিন ইনজেকশনসহ ২ জন নারী মাদক কারবারিকে গ্রেফতার করেছে সিরাজগঞ্জ র‍্যাব-১২ অভিযানিক দল। এছাড়াও তাদের সাথে থাকা মাদকদ্রব্য ক্রয়-বিক্রয়ের কাজে ব্যবহৃত ২টি মোবাইল ফোন ও নগদ ৮০০ টাকা জব্দ করা হয়।
গ্রেফতারকৃত আসামিরা হলেন নন্দীপুর গ্রামের মোসাম্মদ তানজিলা ও ফকিরপাড়া ধরেন্দা গ্রামের মোসাম্মদ গুলশান আরা, উভয় দিনাজপুর জেলার হাকিমপুর থানার। মঙ্গলবার সকালে সহকারী পুলিশ সুপার মোহাম্মদ উসমান গনি স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়,
মোহাম্মদ মারুফ হোসেন অধিনায়ক র‍্যাব-১২, সিরাজগঞ্জ এর দিক নির্দেশনায় গত ২৬ আগস্ট রাত ১১:৫৫ মিনিটের সময় এ আভিযানিক পরিচালনা করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আসামিদ্বয় দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন জেলায় তাদের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে নেশাজাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন ক্রয়-বিক্রয় করে আসছিল।
গ্রেফতারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় মাদক আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।